এর আগের এপিসোডে আমরা তোমাদের দেখিয়েছি আমরা কিভাবে ফুকেট থেকে ব্যাংকক গেলাম এবং ব্যাংককে আমাদের প্রথম দিনটা ঠিক কিভাবে কাটালাম। আজকের এই ভিডিওতে আমাদের ব্যাংকক ভ্রমণের দ্বিতীয় দিনের সমস্ত বিবরণ তোমাদের দেব। তো চলো এবার ভিডিওটা স্টার্ট করি।
তো আমরা এখন চলে এসেছি Mahanakhon Skywalk. এই যে পিছনে বড় বিল্ডিংটা দেখাচ্ছি তোমাদের, এই যে বিল্ডিং, এটা হচ্ছে থাইল্যান্ডের সর্বোচ্চ বিল্ডিং আর কি। টোটাল সেভেন্টি এইট ফ্লোর আছে এবং টপে একটা স্কাইওয়াক রয়েছে, সেটা খুব সুন্দর দেখতে লাগে। এখান থেকে টোটাল সিটির ভিউটাও বেশ ভালো লাগে। আর কিছু স্কাই রাইডের ব্যবস্থাও রয়েছে, সেটাও আমরা করব। তো এই যে বিল্ডিংটা, এটাই আমরা এখন যাব। আগে হালকা কিছু খাওয়া দাওয়া এখানে করবো, কারণ সকাল থেকে একদম ব্রেকফাস্ট করা হয়নি। ওয়েদারটা বেশ ভালো, মেঘলা মেঘলা রয়েছে, তো ভালোই একটা এক্সপিরিয়েন্স হবে এটা এক্সপেক্ট করা যায়।
সকাল সকাল ঘুম থেকে উঠে একটা ক্যাব বুক করে বেরিয়ে পড়লাম আমাদের প্রথম ডেস্টিনেশন Mahanakhon Skywalk. এটি ব্যাংককের উচ্চতম বিল্ডিং, যেখান থেকে ভিউটা দারুণ।
এইখানে একটা ছোট্ট দোকান রয়েছে বাইরে, কিছুই তেমন চিকেন অপশনস নেই, ভেজ অপশনসের মধ্যে শুধুমাত্র অনিয়ন রিংস আছে, তাও ওয়ান টোয়েন্টি বাত। এখন অগত্যা আমাদের এটাই খেতে হবে, onion rings one twenty baht দিয়ে আমরা খাবো। সিংহা রেস্টুরেন্টের নাম। আর এই যে স্কাইওয়াকটা রয়েছে বা এখানে যত রকমের অ্যাক্টিভিটি আছে, মোটামুটি তোমরা সমস্ত রকমের অ্যাক্টিভিটি ক্লুক অ্যাপের মাধ্যমে কিন্তু বুক করে নিতে পারো। আমি কিন্তু ক্লুক অ্যাপই ইউজ করেছি, আমি কোনো ট্রাভেল এজেন্টের সাথে আসিনি, পুরোটাই নিজেদের প্ল্যান ট্রিপ। ফলে আমার পুরো ট্রিপগুলো যেগুলো যেখানে যেখানে যাচ্ছি বা যে যে অ্যাক্টিভিটিগুলো করছি সবটাই ক্লুক অ্যাপের মাধ্যমে। তো তোমরা ব্যাংকক এলে এটা ট্রাই করতে পারো, বেশ ভালো, কনভিনিয়েন্ট। আর তার সাথে রাইডের জন্য তোমরা বোল্ট এবং গ্র্যাব অ্যাপ ইউজ করতে পারো। তবে আমার মনে হয় বোল্ট অ্যাপটা তুলনামূলক চিপ গ্র্যাবের থেকে। তোমরা দুটোতে কম্পেয়ার করে তারপরে তোমরা ক্যাব বা বাইক যাই রাইড করতে যাও সেটা করে নিতে পারো।
শুধু ট্রাইপড এবং মোবাইল ছাড়া আর কোনো কিছু কিন্তু এই স্কাইওয়াকে অ্যালাউ করে না। সব কিছু লকারে রেখে আমরা এলিভেটরের সামনে দাঁড়ালাম।
আমরা এখন লিফটের অপেক্ষায় দাঁড়িয়ে আছি স্কাইওয়াকের নিচে। স্কাই রাইডটা পরে আছে। এখন ওয়েদারটা একটু যেহেতু মেঘলা, তাই আগে বললো ওরা স্কাইওয়াকটা এক্সপ্লোর করে নিতে, কোনো টাইম লিমিট নেই, তো আমরা যতক্ষণ পারি থাকতে পারি, কেন একবার নেমে গেলে আর উঠে যাবে না। তো স্কাইওয়াক প্রথমে এক্সপ্লোর হবে, তারপর স্কাই রাইড।
তো এই আমাদের লিফট আস্তে আস্তে ওপরের দিকে উঠছে, সাতান্ন, আটান্ন, উনষাট, বেশ স্পিডে। এবং লিফটের গোটা লিফটের বডিটা জুড়ে আর কি, মানে দেওয়াল জুড়ে একটা বেশ সুন্দর ডিসপ্লেতে খুব সুন্দর সুন্দর অ্যানিমেটেড কিছু মুভি দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে।
এই হলো স্কাইওয়াকের ওপর থেকে ভিউ, তাও এখনো পুরোটা উঠিনি, এটা সেভেন্টি ফোর্থ ফ্লোর, এখনো চারতলা ওঠা বাকি। এখানে অব্দি এলিভেটর আছে, এরপর এসকেলেটর। দারুণ ভিউ। এখানে এরকম একটা বাইনাকুলার দেওয়া আছে, সেটা মনে হয় দূরে দূরে দেখা যাবে।
তো আমরা এখন আছি একদম টপ ফ্লোরের, মানে একদম সব থেকে উঁচুতে, এবং এখান থেকে ভিউটা তো জাস্ট দারুণ, মানে না এলে সত্যিই ভাবা যায় না। তো আমরা এখন একদম টপ ফ্লোরে আছি, সেভেন্টি এইট ফ্লোরের একদম উপরটায়। এটাই সব থেকে উঁচু জায়গা এবং এখান থেকে দারুণ একটা ভিউ। তার সাথে এরকম একটা ওয়েদার, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, একটা মেঘলা ওয়েদার, প্রচন্ড হাওয়া দিচ্ছে, দারুণ একটা ফিলিংস।
স্কাইওয়াকের সেভেন্টি এইট ফ্লোর থেকে গোটা ব্যাংকক শহরটাকে মায়াবী লাগছিল। আর এই স্কাইওয়াকের ওপরে বেশ কিছু সুন্দর সুন্দর ছবি তুলে প্রায় ঘন্টা খানেক সময় কাটালাম। তোমরা যদি চাও এই সেভেন্টি এইট ফ্লোরে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে, তবে এতটা উঁচুতে যেহেতু তাই একটু এক্সপেন্সিভ, তবে তোমরা খেতেই পারো। তারপর আমরা চলে গেলাম আমাদের স্কাই রাইডের দিকে, যেটা কিন্তু আমাদের টিকিটের সাথে কমপ্লিমেন্টারি ছিল। তোমাদের জানিয়ে রাখি, আমরা আমাদের পুরো বুকিংটা করেছিলাম ক্লুক অ্যাপের মাধ্যমে এবং এক একজনের খরচ পড়েছিল প্রায় দু হাজার টাকা করে, তার মধ্যে স্কাই রাইড কমপ্লিমেন্টারি। স্কাইওয়াকে ঘোরার পরে পেয়ে গেল খিদে, চলে গেলাম একটি রেস্টুরেন্টে এবং খেয়ে নিলাম বিরিয়ানি, লাচ্ছা পরোটা এবং চিকেন।
তো সন্ধে হয়ে গেছে, আমরা আমাদের পরবর্তী অ্যাক্টিভিটি আজকে যেটা বুক করেছি সেইখানে চলে এসেছি। এই এশিয়াটিক রিভার ফ্রন্ট, এই একটা পোর্ট আর কি, এখান থেকে আমাদের ডিনার ক্রুজ বুক করা রয়েছে। তো এই হলো আমাদের dinner cruise, Royal Princess Cruise. এটা আমরা বুক করেছি ক্লুক অ্যাপ দিয়ে।
ডিনার ক্রুজে ছিল বুফে ডিনারের ব্যবস্থা, প্রায় দু ঘন্টার একটা ক্রুজিং এক্সপিরিয়েন্স, তার সাথে বিভিন্ন রকমের মাল্টি কুইজিন খাওয়া দাওয়া। তার মধ্যে কিন্তু ছিল যেমন থাইল্যান্ডের খাওয়া, তার সাথে ইন্ডিয়ান, চাইনিজ সমস্ত রকমের। তার সাথে কিন্তু ছিল একটা খুব ভালো অ্যাম্বিয়েন্স এবং লাইভ মিউজিকের ব্যবস্থা। এক কথায় পুরো সফরটা ছিল খুবই মনোমুগ্ধকর। কেবলমাত্র ডিনার ক্রুজের ওপর একটি আলাদা ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে দেবো, সেটাতে তোমরা ডিটেলসটা পুরোটা জেনে নিতে পারবে। আজকের জন্য ভিডিও এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।